বিশাল বড়, কিভাবে লাফালাফি শুরু করে দিয়েছে। বড় একটি কাঠালি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন কত বড়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজকে চলে আসলাম গড়া জালের ভিডিও করতে। এখন কিন্তু গভীর রাত, দেখতে পাচ্ছেন আমাদের নৌকার নিচে আরো একটি দানব, এই যে দেখতে পাচ্ছেন দানবটি লাফালাফি শুরু করে দিয়েছে ভিউয়ার্স। এটাকে কিন্তু আমরা দানবই বলে থাকি। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় কিন্তু। আর যে এইখানে একটা দেখতে পাচ্ছেন এটি নদীর মাছ, এই যে পাঙ্গাস মাছের মধ্যে দেখতে, কিন্তু এটি কিন্তু পাঙ্গাস মাছ না। দেখতে পাচ্ছেন এই আয়ের মাছ না, আয়ের মাছ না মিয়া, এটা কি মাছ বলে, ফাইসা মাছ না, হ্যাঁ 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 এইরকম খেলই মাছ না জানি কি করে।
খিলই মাছ।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনাদের এই কাঙ্ক্ষিত সেই মাছগুলোর ভিতরে এটাই হচ্ছে সেই দানব মাছ। আর নদীর বোয়াল মাছ কিন্তু খেতে খুব মজা। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড়, কিভাবে লাফালাফি শুরু করে দিয়েছে রাজাবাবু। এপাশ থেকে ওপাশে চলে গেছে ভিউয়ার্স। এখনো কিন্তু অন্ধকার, এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই অন্ধকারের ভিতরেই ছোট্ট একটি আলো জ্বালিয়ে মাছ, এই যে আরো একটি মাছ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একে বলে রাজাবাবু। আসলে নদীর বোয়ালগুলো কিন্তু অনেক স্বাদের হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে বড় একটি কাঠালি, এই যে লাফালাফি শুরু করে দিয়েছে। এই যে আপনাদের দেখাচ্ছি কত বড় মাছ।
এই মাছটাকে আমি একটু ধরে ট্রাই করব ভিউয়ার্স। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন কত বড়, একদম নদীর বোয়াল মাছ। বোয়াল মাছ আজকে অনেকগুলো বোয়াল মাছ এসেছে নদীতে, প্রচুর পরিমাণ বোয়াল মাছ দেখতে পাচ্ছেন। কত বড় বোয়াল মাছটি, অনেক বড়। এখানে আপাতত রেখে দিই, জীবিত থাক। এই দেখতে পাচ্ছেন এই সাইডের পানি একদম শুকিয়ে গেছে ভিউয়ার্স। ওই দিকে মাছ আছে। এই যে আমাদের কাঙ্ক্ষিত দেখতে পাচ্ছেন মাছগুলো দেখুন, এই পড়ছে আর শালা একটা মাছ এই ভাই, উইকেট তলে তো আর একটা মাছ আছে দেখছি। ওহ, আপনাদের সেই রামছোস বা তাপসী বলেন যেটাকে, এই যে সেটাই, এটা অনেক বড় একটি তাপসী মাছ চলে এসেছে ভিউয়ার্স। এই পড়ছে পারদারে পারদারে।
ভাই রিজিকের মালিক আল্লাহ।
হ্যাঁ আল্লাহ, এটা ঠিক আছে ভাই।
পরশু দিন ভাই মাত্র 9 টাকা বেশি, এরপর মাঝখানে এবার দুই দিন দিনে, এর আগের দিন এবার বেশি 2100, এর আগের দিন 2200।
হ্যাঁ
হ্যাঁ তো রাখছি আল্লাহ তা তো না,
হ্যাঁ, আল্লাহ ভাই রিজিক দিয়ে দেয়।
আল্লাহর নাম নিয়ে এবার দিছি আল্লাহ ভরসা। এই খেয়াটা হইলে আমার
কালকে,
নিজের নিজের সম্পত্তি করলেই চলে, এটা রাতে আল্লাহ দেয় কম বেশি।
হ্যাঁ কালকে দেওয়া হচ্ছে ভাই, কালকেও দেওয়া হচ্ছে আসলে। পানি তো পানি হইতেছে তো, এই জন্য মাছটা।
পানি মানে সব জায়গায় মাছ হয় না, আমি যদি পানি দিছি না, ওই কাল পরশু পানি ব্যাগ পোকার দিছি 9 টাকা দিছি।
হ্যাঁ
এই খেলায় তো তোমার ওভারও দেওয়ার করে নাই, দিতে আর করে নাই,
ও
নিজের মতো করে রাখি।
দেখতে পাচ্ছেন ভিউয়ার, ছোট একটি কাঁকড়া, এই যে দেখতে পাচ্ছেন। আজকে চিংড়ি মাছের সংখ্যাটাই বেশি। এই যে আপনাদের দেখতে পাচ্ছেন এপার ওপার দোনো পারে চিংড়ি মাছ। বোয়াল আছে মনে হয় দেখি সম্ভবত, বোয়ালের ডাব্বা মারে। ওই একটা আছে মনে হয়। এই আসতে দেখি।
এই যে দেখতে পাচ্ছেন আরো একটি সেই দানব। এটা কিন্তু অনেক বড় আগের থেকে, আগের তুলনায় দেখতে পাচ্ছেন। এই যে দেখুন অনেক বড়, কিন্তু চুপচাপ এখানে চুপটি মেরে রয়েছে। এই দেখতে পাচ্ছেন, ও বিশাল, একদম নদীর, খেতে খুব মজা। এদিক কি ধরে গেছেন না? এদিকে তো মাছ তো এরকম দেখা যায় না। চড়া বাইলা। এই যে দেখতে পাচ্ছেন সেই আপনাদের পরিচিত আপনার তপসি, কত বড় তপসিটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক বড় তপসি, একদম কিন্তু ফ্রেশ তরতাজা। আর কালারটা দেখুন, এখনো কিন্তু ওরকম কালার আসে নাই, কিন্তু তারপরও দেখুন কি পরিমাণ কালারটা এসেছে। আরও কালার হবে এই মাছটার, একদম ফ্রেশ।
এই যে আরও একটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তপসি তপসি দেখা যাচ্ছে আমাদের মাঝে। এই যে দেখতে পাচ্ছেন আজকে অনেক তপসি এসেছে। এখানে কিছু মাছ আছে, পানি নেমে যেহেতু মাছ ছাড়ার কথা, এদিকে ধরছেন।
পান দিতে গেলাম, মাছ সব জায়গায় থাকে।
এই আজকের মতো আমাদের ধরা প্রায় শেষের দিকে। এখনো কিন্তু রাত, কারণ এখন জোয়ার আসে অনেক আগে, তাই আগে আগেই শুকিয়ে যায়। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সবাই কিন্তু এখন ঘুমে, কিন্তু আমরা এখনো সজাগ আছি, কারণ আপনাদের জন্যই তো আমাদের এত কষ্ট করা।
গড়ার মাছ বিশেষ করে খুব মজা।
আর গড়ার মাছ তো আপনাদের না বললেই নয় যে গড়ার মাছ খেতে যে কি পরিমাণ স্বাদ আর কি পরিমাণ মজা, সেটা আপনারা না খেলে বুঝবেন না। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এখানে অনেক মাছ, আজকে আমরা ভালো মাছ মেরেছি। এই দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি কিন্তু এখন রাত। আমরা আছি কিন্তু একটি সুন্দরবনের একটি অংশে, একটি নদীর তীরে।